গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তা আজকে সম্পূর্ণ নিরামিষ। আমি একটা এখানে প্রিপারেশন করছি রান্নার। তা এটা সাবেকি রান্না। এটা হচ্ছে এটা হচ্ছে চাল কুমড়ো। হ্যাঁ, চাল কুমড়োর পুর ভরে, মানে এটা একটু ভাজা ভাজা করব। তা অবশ্যই এই রান্নাটা আমি এক জায়গায় দেখেছি, সেখান থেকে নিয়ে আমি বাড়িতে ট্রাই করছি, আর তোমাদের সঙ্গেও ভাবলাম ওই জন্য শেয়ার করি। তা দেখো, এই যে চাল কুমড়োটাকে এরকম করে কেটেছি, কেটে এর পেছন দিকটা আমি ছুরি দিয়ে এরকম করে কেটে নিয়েছি। আসলে এখন বাজছে সাড়ে দশটা। আমাদের যেহেতু সকাল সকাল রান্না হয়, কিছু রান্না আমার করা হয়ে গেছে, আর এই কটা এখন গরম গরমই তো খেতে ভালো লাগে, তা আমরা যখন খাবো তখন করবো। এখন প্রিপারেশনটা করে রেখে দিই। তা দেখো, এই যে চাল কুমড়োটা এরকম করে পকেট করেছি কেটে, আর এইটার মধ্যে ছুরি দিয়ে, এইটা না ছুরি দিয়ে এরকম করে কাটলেই হবে। দেখো দু সাইডটা জোড়া লাগানো, আবার এই সাইডটা জোড়া লাগানো। এই যে একটা খুব সুন্দর পকেট হয়েছে। আর এইটার মধ্যে বলে দিই, এটা হচ্ছে পোস্ত, সর্ষে, নারকোল, কাঁচা লঙ্কা, নুন আর চিনি। তাই নুন চিনিটা পরে অ্যাড করেছি, বাকি সবগুলো দিয়ে পেস্ট, মিক্সিতে পেস্ট করেছি, দিয়ে চিনি আর নুনটা অ্যাড করেছি। দিয়ে একটা এই যে খুব সুন্দর একটা থকথকে মতন হয়েছে। এইটা এটা কিন্তু কোনো ভাপানো নয়, কিছু নয়, শুধুই কাঁচা আছে। তা এটার মধ্যে ঠেসে ঠেসে যতটা সম্ভব এরকম করে আঙুল দিয়ে একটু পেস্ট করে দিলে ভেতরে চলে যাবে। এরকম করে দেখো সব পুরগুলো করে নিতে হবে। একটা আমার কড়াই আছে আগে, আর একটা তোমাদেরকে দেখাই। বেশ অনেকটা পুর নিয়ে এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। এটা গরম গরম ভাতে শুধুই এটা খেতে খুব ভালো লাগলে। এরপরে রান্নাঘরে গিয়ে তোমাদের বাকি রান্নাটা দেখাবো কি করে হয়। আসলে এটা প্রচণ্ড রান্নাঘরে গরম, তাই ভাবলাম একটু ঘরে এসে ফ্যানের তলায় বসে এই জিনিসটা করে নিই, তাই করছি। দিয়ে এটা রান্নাঘরে গিয়ে এটা আবার ফ্রাই করব, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব কি করি না করি। এই যে এটাও তাই একইভাবে ভরে নেবো। তা চলো, প্রচণ্ড গরম তো, তা চলো রান্নাঘরে যাই, এটা ভরে নিয়ে রান্নাঘরে যাই, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এটার পরে এরকম করে তো খাওয়া যাবে না, এটা আর একটু রান্না করতে হবে, তা কি করে কি করব তা তখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এখন।
তা দেখতেই পেলে সবকটা বানিয়ে নিয়ে এবার আমি রান্নাঘরে চলে এসেছি। এবার এগুলো আমি রান্না করব আর কি। তা দেখো প্রথমে ফ্রাই প্যান, এই ফ্রাই প্যানটাতেই আগেই করেছিলাম। তা সেখানে আরও একটু তেল দিয়ে অল্প করে একটু নুন দিলাম আর একটুখানি এক চিমটে মতন হলুদ দিলাম। হলুদ না দিলেও হয়,
কিন্তু আমি একটুখানি দিলাম যাতে দেখতে একটু ভালো লাগে। আর নুন তো আমাদের দিতেই হবে, কিন্তু নুন আর হলুদটা এই চাল কুমড়োর মধ্যে মাখানোটা একটু অসুবিধা। কেন কি বলো তো, ভেতরে পুর ভরা আছে তো, সেই জন্য মাখাতে গিয়ে যদি পুরটা ভে মানে বেরিয়ে যায়, ওই জন্য তাওয়ার মধ্যেই দিয়ে দিয়েছি। আর দেখো ফ্রাই প্যানের মধ্যে মানে খুব অল্প পরিমাণে তেল দিয়েছি, এটা একটু সেঁকা সেঁকা মতনই হবে। তা কিছুক্ষণ জোর করে করার পর এটা এবার ঢাকা দিয়ে দেবো, একটু ভাপে সেদ্ধ হয়ে যাবে, কারণ চাল কুমড়োটা খুব মোটা মোটা করে কাটা ছিল তো, আবার একটু ভেতরে পুরটাও ভরা আছে। তা দেখো এরপর এবার এটাকে খুব আলতো হাতে উল্টে দেবো। তা যেহেতু এই সাইডটা এখনও কুক হয়নি, ওই জন্য খুব একটা নরম হয়নি, কিন্তু এটা কিন্তু শেষ পর্যন্ত খুব সুন্দর নরম হয়। তা এই যে একটু একটু আলতো হাতে উল্টে দিলাম, দিয়ে আবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো এই সাইডটা হওয়ার জন্য। দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে নরম হয়েছে। আর এটা না গরম গরম ভাতে খেতে হেভি লাগে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর এই যে এখানে আমার একটা নিয়ে নিলাম, আর একটা মায়ের জন্য নেবো। আমার তো ভাত বাড়া হয়েই গেছে, মা ভাত আর কি বেড়েছে। তা চলো এবার খাওয়া যাক। আর একটা থাকবে, সেটা আমার ছেলে যখন খাবে তখন একটু ওকে গরম করে দিলেই হবে আর কি। তা এটা সত্যি খুবই ভালো হয়েছিল খেতে টেস্টটা, সেটা তো তোমরা যতক্ষণ না করছো বাড়িতে বুঝতে পারবে না। ব্যাস একটা নতুনত্ব খাবার। তা চলো টেবিলে চলে এসেছি।
লাঞ্চ নিয়ে। তা তোমাদের কাছ থেকে দেখিয়ে দিই আমাদের আজকে কী কী লাঞ্চের মেনু হয়েছে। এটা হয়েছে বড়া দিয়ে একটা আলু দিয়ে তরকারি, নোটে শাক ভাজা, ছোলা দিয়ে, আর এটা তো আমি করলাম। তাছাড়া হয়েছে ঘি করলা ভাজা আর চাল কুমড়োরই পোস্ত হয়েছে এই লাঞ্চ। তা চলো এবার এটা খাই গরম ভাতে। তার সঙ্গে ভিডিওটা এখানে শেষ করি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের পরে একদিন দেখা হচ্ছে, আর অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো। তাহলে এখনকার মতন টাটা।